বাপরে, দুটো একদম বিপরীতধর্মী বিশ্লেষণ, স্মিথের অদৃশ্য হাত আর মার্কসের শোষণ তত্ত্ব। আজও তো এই দুটো নিয়েই মূল তর্কটা চলে, তাই না?
একদম। এই দুটো ভিন্ন দৃষ্টিকোণ থেকেই পুঁজিবাদের পক্ষে আর বিপক্ষে নানা যুক্তি উঠে এসেছে। আমরা যদি প্রথমে একটু সুবিধার দিকগুলো দেখি, মানে এর পজিটিভ দিকগুলো।
হ্যাঁ, বলুন।
প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলা হয় তা হল ইনোভেশন বা উদ্ভাবন আর ইকোনমিক গ্রোথ বা অর্থনৈতিক প্রবৃদ্ধি।
আচ্ছা, মানে মুনাফার লোভ আর বাজারের প্রতিযোগিতা, এগুলোর জন্য।
ঠিক তাই। ব্যবসায়ীরা সবসময় চেষ্টা করে নতুন কিছু বানাতে, ভালো টেকনোলজি ব্যবহার করতে, প্রোডাকশন আরও এফিশিয়েন্ট করতে, কারণ তাহলেই তো লাভ বাড়বে, কম্পিটিশনে টিকে থাকা যাবে।
আর এই চেষ্টার ফলেই অর্থনীতিতে গতি আসে, নতুন নতুন জিনিস তৈরি হয়, লোকের জীবনযাত্রার মান বাড়ে, এরকম।
হ্যাঁ, এই যে একটা কনস্ট্যান্ট ড্রাইভ, নতুন কিছু করার, ভালো কিছু করার, এটাই পুঁজিবাদের একটা বড় ইঞ্জিন হিসেবে দেখা হয়।
আর দ্বিতীয় সুবিধা?
দ্বিতীয়টা হল সম্পদের এফিশিয়েন্ট ইউজ বা কার্যকর ব্যবহার। বলা হয় মার্কেট সিস্টেম নিজেই ঠিক করে দেয় কোথায় রিসোর্স বা সম্পদ বিনিয়োগ করা উচিত।
কিভাবে?
চাহিদা আর যোগানের মাধ্যমে। যে জিনিসের ডিমান্ড বেশি সেটার দাম বাড়ে, তখন প্রডিউসাররা সেদিকে ঝোঁকে, আর যেটার ডিমান্ড কম, দাম কমে, সেদিকে আর কেউ পয়সা ঢালতে চায় না।
মানে তত্ত্ব অনুযায়ী সম্পদটা সবচেয়ে দরকারি বা প্রোডাক্টিভ কাজেই লাগছে, অপচয় কম হচ্ছে। তৃতীয় সুবিধা হিসাবে কি বলা হচ্ছে?
ব্যক্তিগত স্বাধীনতা বা পার্সোনাল ফ্রিডম। এই সিস্টেমে ব্যক্তি বা কোম্পানি ঠিক করতে পারে তারা কি বানাবে, মানুষ কি কিনবে, কোথায় ইনভেস্ট করবে।
মানে একটা ইকোনমিক ফ্রিডম আছে।
হ্যাঁ, এই অর্থনৈতিক স্বাধীনতাকে শুধু ব্যবসার জন্য নয়, ব্যক্তির নিজের বিকাশের জন্য জরুরি মনে করা হয়। নিজের পছন্দ মতো কাজ করার, ঝুঁকি নেওয়ার এবং তার ফল ভোগ করার সুযোগ এখানে বেশি।
আর শেষ সুবিধাটা?
কর্মসংস্থান সৃষ্টি বা জব ক্রিয়েশন। যখন নতুন ব্যবসা তৈরি হয় বা পুরনো ব্যবসা বাড়ে, তখন তো লোক লাগবেই।
স্বাভাবিক।
তো যত ইকোনমিক গ্রোথ হয় তত নতুন কাজের সুযোগ তৈরি হয়, বেকারত্ব কমে, এটাই সাধারণ ধারণা। এই চারটে পয়েন্ট, ইনোভেশন ও growth, efficient resource allocation, personal freedom আর জব ক্রিয়েশন, এগুলোই পুঁজিবাদের সাপোর্টারদের মূল যুক্তি।
বেশ শক্তিশালী যুক্তি, কিন্তু মুদ্রার তো উল্টো পিঠও আছে, তাই না?
অবশ্যই, আর সেগুলোও বেশ গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় সমালোচনাটা সম্ভবত আয় আর সম্পদের বৈষম্য নিয়ে, inequality.
হ্যাঁ, এটা তো প্রায়ই শোনা যায়। মানে পুঁজিবাদে ধনী আরও ধনী হয়, গরিব আরও গরিব।
ব্যাপারটা অত সরল না হলেও মূল কথাটা হলো, পুঁজিবাদের একটা স্বাভাবিক টেন্ডেন্সি বা প্রবণতা থাকে সম্পদকে কনসেন্ট্রেট করার, মানে কেন্দ্রীভূত করার। ইকোনমিক গ্রোথের যে সুফল, সেটা সবার কাছে সমানভাবে পৌঁছায় না।
যাদের হাতে পুঁজি বা স্কিল বেশি, তারা বেশি লাভবান হয়।
হ্যাঁ, আর যাদের পুঁজি বা সুযোগ কম, তারা পিছিয়ে পড়ে। ফলে সমাজে ধনী গরিবের ফারাক বাড়তে পারে, আর এটা সামাজিক অস্থিরতাও তৈরি করতে পারে।
দ্বিতীয় অসুবিধা বা ঝুঁকি?
শ্রমিক শোষণের সম্ভাবনা, মানে exploitation অফ লেবার। যেহেতু ব্যবসার মূল লক্ষ্য প্রফিট ম্যাক্সিমাইজ করা, তাই খরচ কমানোর একটা চাপ তো থাকেই।
আর তার প্রভাবটা শ্রমিকদের ওপর পড়ে।
পড়তে পারে, যেমন কম মজুরি দেওয়া, কাজের পরিবেশ ভালো না রাখা বা বেশি সময় ধরে কাজ করানো।
তৃতীয় কনসার্ন বা উদ্বেগের বিষয়?
সেটা হলো পরিবেশের উপর এর প্রভাব, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট।
ও হ্যাঁ, এটাও তো খুব গুরুত্বপূর্ণ আজকাল।
ঠিক। অনেক সময় দেখা যায় শর্ট টার্ম লাভের জন্য পরিবেশের লং টার্ম ক্ষতির দিকটা ইগনোর করা হয়, যেমন ফ্যাক্টরির বর্জ্য নদীতে ফেলা বা বন কেটে ইন্ডাস্ট্রি করা।
বা কার্বন এমিশন কমানোর জন্য বাড়তি খরচ না করা।
একদম, কারণ পরিবেশ বাঁচানোর স্টেপ নিতে গেলে কস্ট বেড়ে যায়, প্রফিট কমে যায়। তাই এই প্রফিট সেন্ট্রিক মনোভাবকেই অনেকেই পরিবেশের অবনতির জন্য দায়ী করেন।
আর সবশেষ অসুবিধা?
অর্থনৈতিক অস্থিতিশীলতা বা ইকোনমিক ইনস্টেবিলিটি। পুঁজিবাদী অর্থনীতিতে প্রায়ই দেখা যায় একটা সাইকেল চলে, উত্থান পতন, যেটাকে বুম অ্যান্ড বাস্ট সাইকেল বলে।
মানে কখনো অর্থনীতি খুব তেজি থাকে, আবার হঠাৎ মন্দা দেখা দেয়।
হ্যাঁ, বোঝা যাচ্ছে যে পুঁজিবাদ একটা খুবই পাওয়ারফুল কিন্তু একই সাথে খুবই কন্ট্রোভার্সিয়াল বা বিতর্কিত একটা সিস্টেম। এই পুরো আলোচনাটার পর আমার মনে একটা মৌলিক প্রশ্ন ঘুরছে।
কি প্রশ্ন?
যে একটা সমাজ কিভাবে এই পরস্পর বিরোধী শক্তিগুলোর মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য রক্ষা করতে পারে? একদিকে বাজারের এফিসিয়েন্সি আর গ্রোথের ড্রাইভ, আবার অন্যদিকে সামাজিক সমতা, শ্রমিকের অধিকার, পরিবেশের সুরক্ষা। এই যে ভিন্ন ভিন্ন লক্ষ্য,
এগুলোর মধ্যে সমন্বয় করা কি সম্ভব? এই প্রশ্নটাই হয়তো আমাদের আজকের আলোচনার পর আরও ভাবার খোরাক যোগাবে, তাই না? যে এই ব্যালেন্সটা কিভাবে খোঁজা যায়।
একদম, এটা একটা চলতেই থাকা ডিবেট।